ট্রেন ধরতে সিঁড়ি থেকে নামার জন্য হুড়োহুড়ি, আর সেই হুড়োহুড়িতেই পদপিষ্ট হয়ে আহত হলেন বেশ কয়েকজন। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের বর্ধমান স্টেশনে। ঘটনাকে কেন্দ্র করে রেল স্টেশনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহতদের দেখতে হাসপাতালে যান বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস। রেলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছেন তিনি। জানা গিয়েছে, একই সঙ্গে তিনটি প্ল্যাটফর্মে ট্রেন পৌঁছয়, আর সেই ট্রেন ধরতেই যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, চার, ছয় ও সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ছিল। চার নম্বরে মেন লাইনে বর্ধমান হাওড়া লোকাল, ছ নম্বরে রামপুরহাট লোকাল আর সাতে আসানসোল লোকাল দাঁড়িয়েছিল। ট্রেন ধরতে গিয়েই হুড়োহুড়ি শুরু হয়। এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যেতে ফুট ওভারব্রিজে যাত্রীরা হুড়োহুড়ি শুরু করেন। ওই প্রত্যক্ষদর্শীর কথায়, সিঁড়িটা খুবই ছোট, আর একই সময় রামপুরহাট ও আসানসোলের প্যাসেঞ্জার সহ হাওড়া লোকাল ধরার জন্য যাত্রীদের ভিড় বেড়ে যায়। সেই চাপেই কয়েকজন পড়ে গিয়ে পদপিষ্ট হন। ঘটনার পর আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দশজন যাত্রী আহত হয়েছেন বলে জানা যায়। রেল সূত্রের খবর, আহতদের অবস্থা আপাতত স্থিতিশীল। আর এই ঘটনাকে ঘিরেই রেল স্টেশনে যাত্রীদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রত্যেকদিন হাজার হাজার যাত্রী বর্ধমান স্টেশন থেকে যাতায়াত করে থাকেন, কিন্তু সংকীর্ণ সিঁড়ি ও পর্যাপ্ত রেলওয়ে নিরাপত্তা কর্মীর অভাব নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। রেল প্রশাসন জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়িয়ে যেতে পদক্ষেপ করা হবে। এদিকে আহতদের দেখতে বর্ধমান হাসপাতালে গিয়েছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। রেলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছেন তিনি। কখনো শতাব্দী প্রাচীন বর্ধমান স্টেশনে চাঙড় ভেঙে পড়েছে, কখনো ভেঙে পড়েছে বিশাল জলের ট্যাঙ্ক। পদপিষ্টের ঘটনা ঘটছে বারংবার, যার জেরে প্রাণহানিও হয়েছে। রবিবার সন্ধ্যায় ফের ট্রেন ধরার হুড়োহুড়িতে পদপিষ্ট একাধিক। এক নজরে দেখে নেওয়া যাক অভিশপ্ত বর্ধমান স্টেশনের গত কয়েক বছরের বিপর্যয়গুলি। বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার সন্ধ্যায় চার, ছয় ও সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল তিনটি ট্রেন। তা ধরার জন্য তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামছিলেন যাত্রীরা। সংকীর্ণ সিঁড়িতে ভিড় বাড়তে থাকে, তাতেই পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়। উনতিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বর্ধমান স্টেশনের মূল প্রবেশদ্বারের সঙ্গেই রয়েছে আর এম এস বিল্ডিং। অন্যান্য দিনের মতোই ওই দিন সকালে সেখানকার কর্মীরা গিয়ে দেখেন ভেঙে পড়েছে চাঙড়। তবে দুর্ঘটনার সময় অফিসে কেউ না থাকায় বড়সড় কোনো অঘটন ঘটেনি। তেরোই ডিসেম্বর দু হাজার তেইশ দুপুরে বর্ধমান স্টেশনের একশো তেত্রিশ বছরের প্রাচীন জলের ট্যাঙ্ক হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্টেশন চত্বরে রক্তারক্তি কাণ্ডে প্রাণ হারান তিনজন। রেলের তরফে মৃতদের পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করা হয়। আর এই দুর্ঘটনার তদন্তে রেলের তরফে তিন সদস্যের উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছিল।
একই দিনে ঘটেছিল পদপিষ্টের ঘটনা, জখম হয়েছিলেন দুজন। সাতই জুন দু হাজার কুড়ি বর্ধমান স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পোর্টিকোর ফল সিলিং ভেঙে পড়ে আহত হয়েছিলেন তিন পরিযায়ী শ্রমিক, তবে প্রাণহানির ঘটনা ঘটেনি। চার জানুয়ারি দু হাজার কুড়ি বর্ধমান স্টেশনের প্রবেশপথে অনুসন্ধান কেন্দ্রের সামনে বারান্দার একাংশ ধসে পড়ে। এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃত্যু ঘটে, জখম হন আরও একজন। আটই নভেম্বর দু হাজার উনিশ পাশাপাশি প্ল্যাটফর্ম চার এবং পাঁচ নম্বরে ট্রেন ঘোষণা হয়েছিল একই সঙ্গে। ওভারব্রিজ দিয়ে হুড়োহুড়ি করে নামতে গিয়ে পদপিষ্টের ঘটনা, জখম হয়েছিলেন কমপক্ষে পনেরো জন। কেন বারংবার বিপর্যয় বর্ধমান স্টেশনেই? নেপথ্যে রেলের ঔদাসীন্যতাকেই দায়ী করেছেন অনেকে। প্রশ্ন উঠছে রেলের ভূমিকা ও যাত্রী নিরাপত্তা নিয়ে। High news network.